সহযোদ্ধা ছিল। এখন আমাদের তাদের সাথে ব্যক্তিগত কোনো সম্পর্ক মানে শত্রুতা নাই, কিন্তু তারা হুট করে আমাদের মিছিলের মাঝখানে এসে তারা কিন্তু আপনার আমাদের মিছিলে এতগুলো আমরা 200-300 মানুষ আমরা যাচ্ছি ক্যাম্পাস থেকে বের, ওরা সামনে এসে কিন্তু আক্রমণাত্মক স্লোগান দিচ্ছিল যে আপনারা ধরেন ভিডিওটা দেখতে পারেন, আমরা পিছনে ছিলাম, ওরা সামনে এসে মিছিল দিচ্ছিল। মিছিলটার স্লোগান ছিল কি, সন্ত্রাসীদের আস্তানা এই ক্যাম্পাসে হবে না। আমরা মিছিল দিয়ে যাচ্ছি, হুট করে এই ধরনের একটা উস্কানিমূলক স্লোগান দেওয়া হবে সে বিষয়টা আমাদের বোধগম্য নয় তারা কেন দিয়েছে। এবং তখন থেকে আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি, কিন্তু এর মাঝখানে ক্যাম্পাসে থেকে বের হয়ে যাওয়ার হল গেটে গিয়া আমাদের যে রায়হান আছে উনি কিন্তু দেখবেন ওরা লাইভ এখন আছে, উনি বলতেছে যে ছাত্রদলের সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করতে চাচ্ছে, হামলা করতেছে, আপনারা যে যেখান থেকে বাঁচান। আমরা কিন্তু তখন হামলা করি নাই, যদি হামলা তখন করতাম তাহলে ওর হাতে ফোন থাকতো না, ও আক্রমণের শিকার হইতো। কিন্তু ও সুস্থ অবস্থায় থেকে ছাত্রদল বের হয়ে যাওয়ার মাঝখানে ও যখন এই মন্তব্যটা করেছে তখন কিন্তু ছাত্রদলের কতিপয় আমাদের সিনিয়র নেতৃবৃন্দ ওখানে ছিল না, বরং তারা প্রোটেক্ট দিয়েছে। কারণ যদি তারা আক্রমণ করতো তখন ওখানে লাশের ঘটনা ঘটতো, বরং তারা তাদেরকে নিরাপত্তা দিছে এবং যারা আক্রমণ করেছে ছাত্রদলের হয়তো বা শিক্ষার্থী ছিল ওদেরকে প্রতিহত করছে ছাত্রদল। এবং সেই জায়গাটায় কিন্তু ওই কথাটার প্রেক্ষিতেই কিন্তু আক্রমণের ঘটনাটা ঘটেছে।